হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি এখানে 10 থেকে 12টা কোয়েল পাখির ডিম নিয়েছি। কোয়েল পাখির ডিম দিয়ে আমি আজকে আরেকটি নতুন রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আমি ভালো করে ডিমগুলোকে সেদ্ধ করে ধুয়ে রেখেছি। এখন আমি এর ভিতরে কিছুটা লবণ, কিছুটা হলুদের গুঁড়া, কিছুটা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে একটু মাখিয়ে ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে আমি আগে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখন ডিমগুলোকে একটু ভেজে নিব। ডিমগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। চুলায় আমি আরেকটি কড়াই নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিব। এখানে আমি দুইটা তেজপাতা এভাবে ছিঁড়ে দিয়েছি। তেলের সাথে পেঁয়াজটা আমি আরেকটু ভালো করে ভেজে নিব। এখানে আমি হলুদের গুঁড়া দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। জিরা এবং ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচের মতো। রসুন বাটা দিলাম 1 চামচ। একটু পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে সিমের বিচি দিয়ে দিব। পুষ্টিগুণে ভরপুর এই সিমের বিচি দিয়ে কোয়েল পাখির ডিম দিয়ে আজকে আমি মজাদার একটি সবজি রান্না করব। বাচ্চাদের এই সবজিটা অনেক পছন্দ, ওরা অনেক মজা করে এটা খাবে। সিমের বিচিগুলো আমি ভালো করে একটু কষিয়ে নিব। ভেজে রাখা কোয়েল পাখির ডিমগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পুষ্টিকর এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই। এখন সিমের সিজন, প্রচুর সিমের বিচি পাওয়া যায়। এখন আমি রান্না করে নিব।
আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন ধনেপাতা দিয়ে রান্নাটা শেষ করে ফেলবো। এই পুষ্টি সমৃদ্ধ রেসিপিটা আপনারা আপনাদের বাসায় বাচ্চাদের করে দিবেন, ওরা অনেক মজা করে খাবে। দেখেন কত লোভনীয় হয়েছে। আমার এই পুষ্টিকর রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ।